তো আজকে আমরা ইয়েতে যে গোপন সূত্রের খবর আমাদের এডিশনাল স্যার যেটা বললো, হ্যাঁ, তো এই খবরের ভিত্তিতে কাছারি এরিয়াতে তো প্রায় ফোর্টি ফাইভ থাউজেন্ড ইয়ে করেছিল। প্রথমে actually anti narcotics anti narcotics S P স্যারে এক আমরা ড্রোন পাঠিয়েছে। তো প্রায় প- প্রথমে ড্রোন ক্যামেরার মাধ্যমে আমরা- আমরা লোকেশনটা আইডেন্টিফিকেশন করি। অ্যাকচুয়ালি এটা কাসারপুরে একটা বিস্তীর্ণ এলাকাতে গাঁজা প্ল্যান্টেশন হয়েছে। তো অ্যারাউন্ড ফোর্টি ফাইভ থাউজেন্ড স্যার যেটা বললো ওই প্ল্যান্টেশন। তো আমাদের সাথে এডিশনাল এসপি রাজীব সূত্রধর স্যার ছিলেন এবং আমাদের আইপিএস স্যার ছিলেন এবং আমাদের সাব ইন্সপেক্টর অমর কিশোর দেববর্মা, হ্যাঁ, আমি এবং পুলিশের সহকারে নাইন এবং ইলেভেন ব্যাটালিয়নের প্রায় আমরা হ্যাঁ ষাট জনের মতো একটা টিম এসেছি। তো ওই জঙ্গলে আমরা আইডেন্টিফাই করে আমরা টোটালি ডিস্ট্রাকশন করছি।
এই জাতীয় কাজ কি আরো হবে?
একদম কন্টিনিউ হবে, হ্যাঁ, ঠিক আছে।